ajit maity গ্রেপ্তার হয়েছেন, দায়িত্ব বদলেছে অন্যের কাঁধে, কিন্তু sandeshkhali র আগুন এখনও নেভেনি। সোমবার সকাল থেকে আবারও তপ্ত sandeshkhali, আবারও লাঠি বাঁশ হাতে রাস্তায় নামলেন বেড়মজুরের বাসিন্দারা। এবার নিগৃহীত নির্যাতিত গ্রামের মহিলাদের কাঠগড়ায় sankar sardar. আরও এবার প্রকাশ্যে এলো গ্রামের মহিলাদের ওপর শারীরিক নিগ্রহের অভিযোগ। অভিযোগ উঠছে স্বামী স্ত্রীর ঝামেলা মেটাতে যেতে হতো শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের কাছে, আর সেখানেও চলতো শারীরিক নিগ্রহ। ক্যামেরার সামনে বিস্ফোরক অভিযোগ করলেন sandeshkhali র এক নির্যাতিতা। ওই নির্যাতিতার বক্তব্য, ছয় থেকে সাত মাস হয়ে গেছে আমাদের স্বামী স্ত্রীর ঝামেলা হচ্ছিল, লোক আমাদের সিরাজের ওখানে নিয়ে গেছে, ajit maity ছিল ওখানে, কোষাধ্যক্ষ ছিল, আরও অনেক মহিলা ছিল। অত লোকের সামনে আমাকে উলঙ্গ করে ছেড়ে দিল। ওই সময় আমি একলা হয়ে গেছিলাম, আমি ভয় তখন কিছুই জানাতে পারিনি। তখন আমার পাশে দাঁড়ানোর মতো কোনো মা বোন ছিল না। ওই মহিলা আরও বলেন, সেদিন আমার পাশে শুধু এক দিদি ছিল আর তার কোলে বাচ্চা ছিল, সেই বাচ্চাকেও মেরেছিল সেই সময়। সেই সময় আমার খুড়তুতো কাকা ও কাকিমাও আমার চুলের মুঠি ধরে মেরেছিল। আমি সিরাজকে জানাতে গিয়েছিলাম, বিশাল ইয়ে করেছে আমাকে, আমার মুখ দেখানোর মতো নয়। সাত মাস পর পরিস্থিতি বদলেছে, এখন বেড়মজুরের মহিলারা লাঠি ঝাঁটা হাতে রাস্তায় নেমেছেন। তাই ওই নিগৃহীতাও সাহস করে মুখ খুলেছেন ক্যামেরার সামনে। সেই মহিলা এবার পঞ্চায়েত সদস্য শঙ্কর সর্দারের বিরুদ্ধেও মুখ খুলছেন, দায়ের করবেন অভিযোগ। ওই নিগৃহীতার বয়ান অনুযায়ী sankar sardar সম্পর্কে তার দাদা হন। তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হওয়ার পাড়ার দাদারা তাকে পাঠিয়ে দিয়েছিল শেখ সিরাজউদ্দিনের কাছে। তিনি সমস্ত অভিযোগ শোনেন, তারপর ওই মহিলাকে তিনি পাঠিয়ে দেন পঞ্চায়েত সদস্য শঙ্কর সর্দারের কাছে। কিন্তু মহিলার অভিযোগ, বিবাদ মিটিয়ে দেওয়ার নামে তাকে শ্লীলতাহানি করা হয়। সোমবার সকালে সেই শঙ্কর সর্দারের পরিবারের ওপরই ক্ষোভ আছড়ে পড়ল গ্রামের একগুচ্ছ নিগৃহীতাদের। বাড়িতে চলে বেপরোয়া ভাঙচুর, খড়ের গাদায় আগুন ধরিয়ে দেওয়া হয়। ভয়ে ত্রস্ত হয়ে হয়েছিল শঙ্কর সর্দারের পরিবারের সদস্যরা। নিগৃহীতদের বক্তব্য, যখন আমাদের ওপর অত্যাচার চলেছিল তখন কি ওরা বুঝতে পেরেছিল আমাদের কি সহ্য করতে হচ্ছে? তাহলে আমরা কেন এখন বুঝবো? শঙ্কর সর্দারের স্ত্রীর অবশ্য বক্তব্য, তার স্বামী নির্দোষ।